গুড মর্নিং সবাইকে, কেমন আছে সবাই? আশা করি ভালো আছে, আর আমিও খুব খুব ভালো আছি। বন্ধুরা দেখো, সকাল সকাল বৃষ্টি, একবার রোদ একবার বৃষ্টি, আর এখন বাজে তোমার হচ্ছে ছটা। এখন থেকে স্টার্ট করছি। আর ছেলে তো স্কুল আছে, আমি তো অনেক আগেই উঠে গেছি, টিফিনও হয়ে গেছে, আর ওকে এবার রেডি করব, ওকে দিয়ে আসবো। আর তারপরে আমি ঘরে কাজ বাজ করবো। আর দেখো ভালো বৃষ্টি হয়েছে সকালবেলায়। আর বন্ধুরা আমার চান টান হয়ে গেছে। আজকে একটু বাথরুম টাথরুম পরিষ্কার করেছিলাম, ভাবলাম কাচাকুচি করবো, কারণ তো এত বৃষ্টি ছিল। তারপরে আবার কেচেছিলাম, রোদ উঠেছিল পরে। আর দেখো রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। তা ভাবলাম রান্নাটা করে নিই, যদি রোদ ওঠে তো পরে একটু না কেচে দিব। আর এখানে আমি আজকে রান্না করব বিট গাজর, মানে বিট গাজর ভাজা, আর হচ্ছে পটল আর ডিম দিয়ে একটু অন্যভাবে করবো আজকে। পটলটা দই দিয়ে করব, আর ডিমও করবো সাথে, আর পেঁপে আছে, পেঁপে সেদ্ধ দেবো। আজকে বেশি কিছু করবো না, এই রান্না করব। আর এদিকে দেখো আমি গাজর আর বিটটা একটু কেচে নিয়েছি, আর এখানে পেঁয়াজ কুচি দিয়েছি। আর এটা ভাজা, একদম ভাজা ভালোই লাগে, খারাপ লাগে না। মানে আগে খেতাম আমরা, মা তো আরও ভালো করে করে, মানে কাটা টাটাগুলো সুন্দর করে, ওটার স্বাদ হয় বেশি। আর এদিকে দেখো পটল নিয়েছি, একটু কাটবো আর কি এগুলো। আর দেখো পটলটা কেটে নিয়েছি চুলে। এটা একটু ভাবছি দই দিয়ে করবো অন্যভাবে, কেন পটল আলু তো তোমার সোয়াবিন করি যে, সোয়াবিনের মধ্যে তো পটল আলু তরকারি খাই, তার জন্য আজকে ভাবলাম একটু পটলটা গোটা গোটাই করি। আর এটা দেখো একটুখানি মানে কালো জিরেও দিয়েছি, পেঁয়াজ কুচিও দিয়েছি। আর এটা না একটু জল দিয়ে বসিয়ে রেখেছি, কেননা তেল তো দিয়েছি, তাও জলও দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য, কেন এটা একটু শক্ত তো ওর জন্য। আর এদিকে দেখো পটলের খোসাগুলো রেখে দিয়েছি, এগুলো কালকে দেখি বাটা করতে পারি। আর এদিকে পেঁপে সিদ্ধ আর ডিম সিদ্ধ একসাথে বসিয়ে দিয়েছিলাম প্রেশারে। দুটো ডিম আলাদা রাখবো ছেলের জন্য, আর আমারটা ঝুলে দিয়ে দেবো। পটলগুলো দেখো ছুলে নিয়েছি আর ভাজা বসিয়ে দিয়েছি।
আর এটার মধ্যে আমি দেবো আদা, পেঁয়াজ, রসুন, গরম মশলা, আর একটু টক দই দিয়ে দেবো। আর এখানে নিয়েছি সাথে আলু, আলু আর পটল দিয়ে একটু রান্না করব। আর দুজন মানুষ, বেশি কিছু নিয়ে নিই, এইটুকুই রান্না, তাই থাকবে।
Substances that show different color in nature acid elemental mineral mineral water substances. Lithium
আর এখানে দেখো বন্ধুরা আদা, পেঁয়াজ, রসুন আর একটু টক দই দিয়ে দিয়েছি। এবার নাড়াচাড়া করব, করে তারপর দিয়ে দেবো আলু আর পটল। আর দেখো বন্ধুরা মশলাটা কষানো হয়ে গেছে, পটলগুলো আমি দিয়ে দিলাম। আর কি বলো তো, তোমার ভাজা টাজা আগে করলে না কড়াইটা কেমন হয়ে যায়, আর কালো কালো হয়ে গেছে। আর মাজলাম না, একবারে রান্না করে মেজে নেব।
Substances that show different color is acidic, basic, elemental, mineral, liquid, liquid, Ubiquitous. Substances that show substances that show different color is
আর এদিকে দেখো আমার সবজিটা দিয়ে কষানো হয়ে গেছে, এবার ঝোল দিয়ে দেবো। এর আগেও করেছিলাম এমন ধরনের করে।
substances that substances that show different color is that show different color is
আর দেখো ঝোলটাও দিয়ে দিয়েছি, ঝোলটা এবার একটু ফুট ফুটবে, তারপর ডিমটাও দিয়ে দিব, দিয়ে তারপর গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। আর ছেলের ডিমটা আলাদা রেখেছি, ও তো সেদ্ধ খায়, ঝোলাটা খাবে না, আমারটা ঝোলে দিয়ে দিয়েছি।
water, elemental, mineral, Substances that different color is acid or neutral material is
আর দেখো ঝোলটা একটু ফুটছে, আর একটুখানি মানে কষা কষা হলে তারপর আমি ডিমটা দেবো, দিয়ে নামিয়ে দেবো। আর দেখো ডিমটা দিয়ে দিচ্ছি, আর আমার ছেলেটা দিয়ে নিয়ে ও সেদ্ধ খাবে, ওই জন্য ওরটা সেদ্ধ দেবো। আর দেখো বন্ধুরা মশলাটা কষানো হয়ে গেছে, আর পটলটাও দিয়ে আমার কষানো হয়ে গেছে, ডিমটাও দিয়ে দিয়েছি। এবার গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। আর কালারটা কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের সাথে কথা বলছি কিন্তু খুব ঘুম পেয়েছে। আর এখানে দেখো পেঁপে সিদ্ধ দিয়েছি, পেঁয়াজ লঙ্কা দিয়ে পেঁপেটাকে আমি বাটা করেছি, আর আমার এটা খুব ভালো লাগে খেতে। আর দেখো পেঁপে সিদ্ধটা আমি মেখে নিয়েছি, এটা পেঁয়াজ লঙ্কা দিয়ে বাটা করেছি। এটা দিয়ে আমার খাওয়া হয়ে যাবে, কেন আমার এই সিদ্ধটা না খুব ভালো লাগে খেতে।
Substances that show different color as acid, base, and neutral are medium called acid, base, neutral is also litmus material.
আর দেখো একটু দইও আছে সাথে। আর বেশি কিছু আজকে করিনি, প্রতিদিন প্রতিদিন কী করব। আর এখানে দেখো bit গাজর ভাজা তো হয়ে গেছে, আগে দেখিয়েছি তোমাদের, আর নামিয়েও দিয়েছি।
Litmus material substance
অনেক দিন ধরে না বিটগুলো পড়ে রয়েছে, চাউমিন খেলে ব্যবহার করি না তো থাকেই, আর তাই ভাবলাম আজকে তাহলে একটু ভাজা করে নিই।
Litmus material substance material differences.
আর দেখো বন্ধুরা রান্না বান্না করে তো ঘরে এসেছি, আর তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর জানলার পর্দা টর্দাগুলো ধুয়ে দিয়েছিলাম, কেন পরে রোদ উঠেছিলো ওর জন্য। আর জানলাগুলো একটু মুছে দিলাম, রান্না করে এসে তারপর মুছলাম, সকালে আর মোছা হয়নি, কেন সকালে বৃষ্টি ছিল, ভাবলাম ধোবো না, তারপর ধুয়ে দিয়েছি শুধু, আর মুছিনি। আর এখন একটুখানি মানে জানলাগুলো মুছবো, মুছে তারপর পর্দাগুলো লাগিয়ে দেবো। পর্দা তো শুকিয়ে গেছে, আর পর্দা অল্প শুকালেই হয়, মেলে রাখলেই শুকিয়ে যাবে।
আর এগুলো তো আমি সবসময় আর কাচা হয় না, এক মাসের পর পর খুলি, খুলে কেচে দিই।
ব্লু, ঠিক আছে, একটা ব্লু, ঠিক আছে, একটা আছে ব্লু, ঠিক আছে।
আর দেখো এখন আবার একটুখানি রোদ রোদ উঠেছে, আর পর্দা তো শুকিয়ে গেছে, আবার দুপুরে বৃষ্টি হয়েছিল হালকা। আর দেখো পর্দাগুলো এখানে ঝুলিয়ে রেখেছি, এবারে আমি এগুলো সব মেলবো।
বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট। আর দেখো আমি চশমা পরে বসে রয়েছি, আমার চোখে প্রচণ্ড ব্যথা করছে সারাক্ষণ মোবাইল হাতে নিয়ে, ওর জন্য চোখটা সমস্যা লাগছে, চোখ বারবার চোখ দিয়ে জল পড়ছে আমার।
ঠিক আছে, একটা ব্লু লিখলাম, রেড লিখলাম ব্লু।
আর খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এখন বাজে কয়টা, দশটা বাজেনি, কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট।
আচ্ছা, পাশেরটা ব্লু লিখলাম, পরে রেড রেড লিখলাম ব্লু,
আর কেন আমরা একটু আগে আগেই খেয়ে নিই, বুঝেছো। খাওয়া দাওয়া করে বাসন টাসন মেজে আসলাম। আর এখন ছেলে পড়ছে, ওর কালকে আবার পরীক্ষা আছে, মানে ক্লাস টেস্ট আর কি, পরীক্ষা আছে। আর মেঘ ডাকছে, বৃষ্টি পড়ছে, একবার জানলা দরজা সব বন্ধ।
ঠিক আছে, দেন নীল, আছে তো অ্যাসিড ট্রাই ব্লু লিখলাম রেড,
আর আজকে একটুখানি কিছু কাচাকাচি করেছিলাম, রোদ তো কোনো দিন ওঠে আবার কোনো দিন ওঠে না। আজ সকালে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল স্কুলে যাওয়ার সময়, কিন্তু তাও গেছে, ওর আজকে পরীক্ষা ছিল। আর তারপর দেখি আবার রোদ উঠেছে, তার জানলার পর্দা টর্দাগুলো কেচে দিয়েছি, তোমাদের তো বললাম দুপুরবেলা শেয়ার করেছিলাম।
ঠিক আছে। আর ব্লু লিখলাম বেসিক
আর ওগুলো আবার লাগালাম, কেন এখন ফাঁকে ফাঁকেই কাজগুলো করতে হচ্ছে, কেন বলো তো, এই বৃষ্টি এই রোদ, আর না কাচলেও হয় না, কাচতে তো হবে।
ট্রাই ব্লু red লিখলাম
আর আমার কাচা প্রতিদিনই থাকে। আর চোখটা না সমস্যা হচ্ছে, দেখো আমি চশমা পরেছি, আমাকে কেমন লাগছে বলো।
ব্লু, ঠিক আছে।
আর চশমা বলতে আমি ব্যবহার করি না, আর এটা সেমনভাবে ব্যবহার করি না, খুব কম, এটা দিলে আর অস্বস্তি লাগে, মানে এর থেকে মানে না দিয়ে দেখলেই ভালো লাগে।
আর অ্যাসিডটাকে তো অ্যাসিডের আগে লালটাকে
কিন্তু চোখটা না সন্ধ্যা থেকে না খুব সমস্যা হচ্ছে, কেন বলো তো, সারাক্ষণ না মোবাইল হাতে থাকে তো, ওর জন্যই হচ্ছে বেশি, মানে এত আগে এতটা ছিল না, এখন দিন দিন বেশি হচ্ছে।
ব্লু দেবো, ব্লুটাকে তোকে চেঞ্জ করে রেড লিখতে হবে। অ্যাসিডটাকে লাল দিয়ে
আর রাতে রুটি করেছিলাম, ছেলে রুটি খেলো আর আমি একটু ভাত খেয়ে নিয়েছি, ব্যাস।
চেঞ্জ করে
আর দুপুরে যা ছিল তাই, ব্যাস, আর কিছু না।
ব্লু
আর এখন ছেলে পড়বে এগারোটা, এগারোটা পর্যন্ত, কালকে স্কুল আছে। তারপরেও আমার শুতে শুতে বারোটা সাড়ে বারোটা,
আর
ও বলছে আমারও বারোটা বাজে। ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকের মতো এখানেই রাখছি ভিডিওটা। আর যদি ভালো লেগে থাকে তারপরে লাইক শেয়ার কমেন্ট ও সাব অবশ্যই করে দিও। আর সবাইকে টাটা, শুভরাত্রি। চোখটা এখনও কেমন লাগছে?
হয়নি।
ঠিক আছে বন্ধুরা, টাটা।